আপনি কি জানেন কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে শূন্যে এসে দাঁড়ায়? কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? কোন প্রাণী জলে থাকে কিন্তু জলপান করে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তর কোরিয়া, আমেরিকা, জাপান নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? 10 জন, 5 জন, 7 জন নাকি 4 জন? সঠিক উত্তরটি হলো 4 জন। কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? গাজর, শসা, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তরটি হলো গাজর। দুধের সঙ্গে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? আনারস, কাঁঠাল, আম নাকি কলা? সঠিক উত্তরটি হলো আনারস। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? লাউ শাক, পুঁই শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয়? ত্বক সুন্দর হয়, লিভার ভালো থাকে, কিডনি সুস্থ থাকে নাকি হার্ট ভালো থাকে?
সঠিক উত্তরটি হলো হার্ট ভালো থাকে। কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? ভারত, জাপান, মিশর নাকি চীন? সঠিক উত্তরটি হলো জাপান। অলিম্পিক খেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? 1 বছর, 4 বছর, 7 বছর নাকি 3 বছর? সঠিক উত্তরটি হলো 4 বছর। কোন দেশে নকল চাল, ডাল, ডিম পাওয়া যায়? ভারত, চীন, ভুটান নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো চীন। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? ইতালি, সুদান, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ইতালি। কোন খাবার খেলে দ্রুত সময়ের মধ্যে লম্বা হওয়া যায়? দুধ ও খেজুর, মাছ ও মাংস, ডিম ও দুধ নাকি দুধ ও মধু? সঠিক উত্তরটি হলো দুধ ও খেজুর। ভাতের সাথে কোন শাক খেলে ডায়রিয়া রোগ ভালো হয়ে যায়? লাল শাক, পালং শাক, কলমি শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? পাকিস্তান, আমেরিকা, ভারত নাকি চীন?
সঠিক উত্তরটি হলো ভারত। ভাতের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন নাকি লেবু? সঠিক উত্তরটি হলো কাঁচামরিচ। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? পুদিনা পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? আমেরিকা, ভারত, বাংলাদেশ নাকি চীন? সঠিক উত্তরটি হলো ভারত। প্রতিদিন বাদাম খেলে শরীরের কি উপকার হয়? স্মৃতিশক্তি বাড়ে, হৃদরোগ কমে, ত্বক ফর্সা হয় নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফল আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? আনারস, পেয়ারা, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কমলা। কোন মোগল শাসক শিক্ষিত ছিলেন না? জাহাঙ্গীর, বাবর, আকবর নাকি হুমায়ুন? সঠিক উত্তরটি হলো আকবর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। হাওয়া মহল কোথায় অবস্থিত? জয়পুর, রায়পুর, উড়িষ্যা নাকি আসাম? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায়? সফেদা, আমড়া, তেঁতুল নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো তেঁতুল।
কোন ফল খেলে হজম শক্তি দ্রুত বৃদ্ধি পায়? কলা, কমলা, আনারস নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কলা। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? কলা গাছ, নিম গাছ, থানকুনি গাছ নাকি তুলসী গাছ? সঠিক উত্তরটি হলো তুলসী গাছ। বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? রাফলেশিয়া, হাসনাহেনা, রজনীগন্ধা নাকি গোলাপ? সঠিক উত্তরটি হলো রাফলেশিয়া। কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? আর্জেন্টিনা, ব্রাজিল, রাশিয়া নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে শূন্যে এসে দাঁড়ায়? লেবু পানি, ডাবের পানি, জিরা পানি নাকি মেথি পানি? সঠিক উত্তরটি হলো জিরা পানি। রাতে সাধারণত কোন ফুল ফোটে? লাল ফুল, গোলাপি ফুল, হলুদ ফুল নাকি সাদা ফুল? সঠিক উত্তরটি হলো সাদা ফুল। কি খেলে কোমরের হাড়ের ক্ষয়রোধ দূর হয়? ভুট্টা, কলা, বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো ভুট্টা। দীর্ঘক্ষণ মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? কানে, ব্রেনে, মুখে নাকি পাকস্থলীতে? সঠিক উত্তরটি হলো ব্রেনে। কি খেলে পেটের জমে থাকা গ্যাস সেকেন্ডেই দূর হয়? তুলসীর রস, লেবুর রস, ভিনেগার নাকি মেন্থল?
সঠিক উত্তরটি হলো মেন্থল। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের দ্বিগুণ? কুমির, হাতি, ব্যাঙ নাকি গিরগিটি? সঠিক উত্তরটি হলো গিরগিটি। কোন প্রাণী জলে বাস করে কিন্তু জল পান করে না? মাছ, ব্যাঙ, কুমির নাকি সাপ? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। কোন যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন? পানিপথের যুদ্ধ, বক্সারের যুদ্ধ, পলাশির যুদ্ধ নাকি মাইসোর যুদ্ধ? সঠিক উত্তরটি হলো পলাশির যুদ্ধ। কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক পালিয়ে যায়? আদা চা, লেবু চা, তেঁতুল নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো আদা চা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।